Good evening সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন তো সন্ধেবেলা হয়েই গিয়েছে, প্রায় 8টার কাছাকাছি বলতে পারো, প্রায় সন্ধ্যেটা একটু গড়িয়ে রাতের দিকে পৌঁছে গিয়েছে। এরকম সময়তে এখন আমার রান্নাবান্নার কাজ রয়েছে, তো সেটাই এখন করার জন্য কিচেনে চলে এসেছি। আর আজ একটু স্পেশাল কিছু বানাবো, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো আজকে তাহলে ব্লগটা এখন থেকেই শুরু করে দিই। এখন রাত্রির 8টা বেজে গেলেও হাজব্যান্ড কিন্তু অফিসেই রয়েছে, তার ফিরতে ফিরতে অনেকটাই লেট হবে। তাই ভাবলাম হাতে যখন অনেকটাই সময় রয়েছে কিছু একটা ভালো মন্দ বানানো যাক। আর আজ কিন্তু আমি বানাচ্ছি কলকাতা স্টাইলের চিলি চিকেন, যেটা কিন্তু তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। এর পিছনে আরও একটি কারণ রয়েছে আজকে বানানোর, তোমাদেরকে সেটা না হয় বলবো। আর এমনিতে তোমরা দেখেই নিয়েছো যে আমি কেন বানাচ্ছি টাইটেলটা দেখে, তো তোমাদেরকে পরে ডিটেলস একটু বলছি। তার আগে বলে দিই যে আমি কিন্তু এখানে চিকেন নিয়েছি প্রায় 500 গ্রামের মতো। আর চিকেনটা একটু বড় বড় পিস ছিল বলে সেটাকে আমি নিজে হাতেই কেটে নিয়েছি। তো কলকাতা স্টাইলে যে চিকেনটা হয় সেটা কিন্তু, মানে চিলি চিকেনটা, সেটা কিন্তু একদমই পিসগুলো ছোটো ছোটো থাকে, তো সেরকম করেই কিন্তু আমি কেটে নিয়েছি। এবার দেখো চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি কী কী ব্যবহার করছি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তাও তোমাদেরকে আমি একবার বলে দিচ্ছি। চিলি চিকেনটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন, যেটাকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তাছাড়া নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, নিয়ে নিয়েছি ডার্ক সয়া সস, সাথে নিয়েছি কিন্তু ডিমের সাদা অংশটা, গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো, আমি কিন্তু ব্যবহার করিনি। যেহেতু আমাদের যে আদা রসুনের পেস্টটা ছিল সেটার মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা দেওয়াই ছিল, সেই জন্য আলাদা করে আমি আর অ্যাড করিনি। আর এর সাথে আমি অ্যাড করছি 1 চা চামচের মতো ময়দা আর 2 চামচের মতো কর্নফ্লোর পাউডার। তো দেখে নাও সবটাকে, দেখো কিন্তু এবার আমি মেখে নেব। তার আগে তোমাদেরকে বলে রাখি যে আমরা চিকেনটাকে সাদা অংশটা দিয়ে ডিমের মেখেছিলাম, সেটাকে কিন্তু আগে আমরা একবার মেখে নেব, তারপর কিন্তু আমরা এই যে কর্নফ্লোর বলো বা এদিকে ময়দা বলো সেটাকে পরে আমরা মেখে নেব। এতে আমরা বুঝতে পারবো যে কতটা প্রয়োজন আমাদের, মানে কতটা ময়দার প্রয়োজন, কতটা ডিমের সাদা অংশের প্রয়োজন। তো সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে জিনিসটাকে নিয়ে নিয়েছি। এইবার এখানে বলে রাখা ভালো যে আমি কিন্তু কোনো রকমভাবেই জল অ্যাড করছি না, তোমরাও পারলে একটু অ্যাভয়েড করার চেষ্টা করো। এতে কি হবে না, যখন তোমরা তেলের মধ্যে চিকেনটাকে ফ্রাই করবে তখন খুব বেশি ছেটা উঠবে। নর্মালি ছেটা ওঠে, কিন্তু তাও তোমাদেরকে বলে রাখবো যে তোমরা চেষ্টা করবে জল যেন না অ্যাড করা হয়। আর যদি তোমরা অনেকক্ষণ পর্যন্ত এটাকে ম্যারিনেট করে রাখো তাহলে কিন্তু সামান্য রিফাইন অয়েল গরম করে দিয়ে দেবে, তাহলে কি হবে না, যখন তোমরা ফ্রাই করবে তখন খুব মুচমুচে হবে। তো আমি যেহেতু এখানে কলকাতা স্টাইলের বানাচ্ছি তাই কোনো রকমভাবে আমি আর তেল অ্যাড করছি না, সরাসরি একদম চিকেনটাকে মেখে পরে দেখো আমি গরম তেলের মধ্যে ফ্রাই করে নেব। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দরভাবে যখন আমরা পকোড়াটাকে ফ্রাই করব তখন খুব সুন্দরভাবেই ফ্রাই হয়ে যাবে। তো দেখো এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
জানো তো, যখন হাতে কম সময় থাকে তখন আমার মনে হয় যে সবথেকে ভালো একটা খাবার হচ্ছে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। আমাকে খুব ভালোভাবে এটা মনে হয়, কেন কি খুব কম সময়ের মধ্যেই তাড়াতাড়ি হয়ে যায়। হঠাৎ করে যদি গেস্ট চলে আসে বা হাতে যদি একদমই কম সময় রয়েছে, কি খাবো কি খাবো কিন্তু ভালো খেতে ইচ্ছে করছে, এরকম সময়তে তখন আমার মনে হয় যে chilli chicken and fried rice সবথেকে বেশি ভালো হয়। আর আজকে আমি যেহেতু হাতে সময়টা বেশিও রয়েছে, আবার কখনো বলবো যে না কম সময় রয়েছে, আসলে আজকে সকাল দিকটা অনেকটাই কাজের মধ্যে দিয়ে গেছে, তাই কোনো রকমভাবে ব্লগ করতে পারিনি। আর এখন রাত্রিবেলার দিকে আমি ব্লগ করা শুরু করেছি। আসলে তোমাদেরকে বলে রাখি যে মায়ের এখন দাঁত তোলা হচ্ছে, তো যে কারণে কিন্তু মাকে বারবার করে ডাক্তারের কাছে যাওয়া আসা হচ্ছে। মানে দাঁত তুলে যাওয়াটা আমার কথাটা ভুল হবে হয়তো, কেন কি দাঁত তোলা হবে না, কেন কি ওখানে কি হবে না যে দাঁতটা রয়েছে ওটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর ওটাকে ফিলিং করা হবে। তো যে কারণে কিন্তু এখন আমার একটু অন্যরকম শিডিউল চলছে, তো সেই জন্য রাতের দিকেই বানাচ্ছি। দেখো রাত 8টা বেজে গেছে ডিনার বানাতে, তো ওই জন্য ভাবলাম যে হাতে কম সময় রয়েছে কিন্তু ভালো মন্দ একটু বানাতে হবে। আর আজকে কেন বানাচ্ছি দুটো কারণ, এক প্রথমত হাজব্যান্ড অফিসে রয়েছে, অফিস থেকে এসে একটু ভালো মন্দ না হলে কি আর ভালো লাগে, তো সেজন্য বানাচ্ছি। আরও একটা কারণ হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার যে আমার ছোট্ট ভাইয়ের মতো, তো তার জন্যই স্পেশাল করে আমি কিন্তু আজকে চিলি চিকেন এবং ফ্রায়েড রাইসটা বানাচ্ছি। এদিকে কথা বলতে বলতে কিন্তু খুব সুন্দর করে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি। একদম ছোট্ট ছোট্ট চিকেন পকোড়া, তোমরা দেখেই বুঝতে পারবে যে এগুলো কলকাতা স্টাইলে যেরকম করে আমরা চিলি চিকেন বানিয়ে থাকি ঠিক সেইভাবেই কিন্তু বানানো হচ্ছে। আর এখানে দেখো আমি কিন্তু যখন চিকেন পকোড়াগুলোকে ফ্রাই করছিলাম তখন কিন্তু আমি সবজিটাকেও কেটে নিয়েছি, যেরকম লাগছে রসুন কুচি, আদা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে পেঁয়াজ আর ক্যাপসিকাম, সবকটাকেই দেখো খুব সুন্দর করে কেটে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েও দিয়েছিলাম। এবার সেগুলোকে কড়াইতে দিয়ে কিন্তু ভালো করে একটু ফ্রাই করে নেব। আর এটাকে কিন্তু হাই আঁচে আমাদেরকে ফ্রাই করতে হবে, এতে কি হবে না খুব সুন্দরভাবে একদম চাইনিজ যে ফ্লেভারটা পাওয়া যায় সেটাই কিন্তু তোমরা একদম পেয়ে যাবে। আর আমি কী কী জিনিস ব্যবহার করছি তোমরা একবারে ভালোভাবে দেখে নিতে পারো যে, আর আমি চেষ্টাও করবো তোমাদেরকে বলে দেওয়ার। যখনই তোমরা চাইনিজ কিছু খাবার বানাবে তখন চেষ্টা করবে গ্যাসের যে ফ্লেমটা থাকে সেটাকে একদম হাই করে দেওয়ার। আর যখনই তোমরা সবজিটাকে ফ্রাই করবে তখন চেষ্টা করবে যেন কোনো রকমভাবেই পুড়ে না যায়, যে র স্মেলটা থাকে সবজির সেটা যেন থেকে যায়। তো দেখো তোমাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি কিভাবে আমরা ফ্রাই করব। দেখো একটা হালকা গোল্ডেন কালার চলে এসছে, ঠিক এইভাবেই কিন্তু আমাদেরকে ফ্রাই করতে হবে। আর এরপরে দেখো আমরা যে চিকেনের টুকরোগুলো করে রেখেছিলাম, যেগুলো ফ্রাই করে রেখেছিলাম, সেগুলোকে আবার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবার এটাকেও একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এখন কিন্তু কোনো রকমভাবে আমরা সল্ট ব্যবহার করব না, একদম শেষে চেষ্টা করব যেরকমভাবে আমরা সল্ট ব্যবহার করি শেষে ঠিক সেইভাবেই কিন্তু ব্যবহার করব।
আসলে যখনই তোমরা এরকমভাবে সল্ট অ্যাড করে দেবে তখনই কিন্তু একটা ভেতর থেকে যে জলটা থাকে না ওটা বেরোতে শুরু করবে। তো এরকম কোনো জিনিসের প্রয়োজন নেই, তো সেই জন্য কিন্তু একে কোনো রকমভাবে লবণ ব্যবহার করব না। আর এখন যেটা দিলাম আমি সেটা কিন্তু ভিনেগার দিলাম। তো এখনই তোমরা ভিনেগারটাকে অ্যাড করে দেবে, এতে কি হবে না খুব সুন্দর একটা স্মেল চলে আসবে। এবার আমরা দিয়ে দেবো সমস্ত রকমের যে মশলাগুলো থাকে শুকনো মশলাগুলো সেগুলোই দিয়ে দেবো। তো আমি এর আগে একটুখানি ব্যবহার করেছিলাম আজিনোমোটো, তোমরা চাইলে ব্যবহার করতেও পারো আবার নাও করতে পারো। আর তারপরেই দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর সাথে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। চাইলে তোমরা একটুখানি রেড চিলি পাউডার দিতে পারো, যেটা আমরা ঝাল যেটাকে ব্যবহার করে থাকি, তো সেটাও দিতে পারো। আমি এখানে কিন্তু কোনো রকমভাবে অ্যাড করলাম না, যেহেতু আমি কাঁচা লঙ্কাটাকে বেশি ব্যবহার করব, তো সেজন্য কিন্তু আমি এখানে কোনো রকমভাবে অ্যাড করিনি। তো এবার ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের এখানে শুকনো শুকনো করে কিন্তু আমাদের চিলি চিকেনটা ফ্রাই করা হয়ে যাবে। তারপর বাকি আমরা সসগুলোকে অ্যাড করব। তো আমি সসটাকে আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। তো দেখো এখানে 3 রকমের সস নিয়ে নিয়েছি, dark soya sauce, chilli sauce এবং টমেটো সস। তো প্রত্যেকটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর কিন্তু আমরা দিয়ে দেবো চিকেনটার মধ্যে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবে একটা মিষ্টি মিষ্টি স্মেল চলে এসেছে সস থেকে, তখন তোমরা দিয়ে দেবে একটুখানি কর্নফ্লোর গোলা জল। তো দেখো আমি কিন্তু দিয়ে দিলাম। তারপর নিজেদের পরিমাণ অনুযায়ী কিন্তু একটু গ্রেভি বানিয়ে নেবে জল দিয়ে। তো আমি দেখো একটু বেশি করেই বানিয়েছি, তোমাদেরকে বললাম না আজ আমি কিন্তু কলকাতা স্টাইলে বানাবো, তো সেই জন্য একটু বেশি করেই দেখো জল অ্যাড করে গ্রেভিটাকে বানিয়ে নিয়েছি। এবার বলি আমার সাবস্ক্রাইবার ভাইটির কথা। সে থাকে কিন্তু আমাদের নিচের তলার বাড়িতেই। সে কাল চলে যাবে, কালকে সকালে তার ফ্লাইট রয়েছে। আর তাছাড়া সেই ভাইটি আমার সাবস্ক্রাইবার, তোমাদেরকে বললাম, হঠাৎ করেই আমার কমেন্ট বক্সের মধ্যে লিখেছে, বৌদি তোমার হাতে রান্না কবে খাওয়াচ্ছ? অমনি আমি তাকে কমেন্টে রিপ্লাই দিয়ে বসি যে তুমি আমাদের বাড়িতে এসো, তোমাকে আমি খাওয়াবো। তো সেই ভাইটি বলে যে তুমি আমাকে টিফিন বক্সে করে দিয়ে দাও, আজ আমার অনেক কাজ রয়েছে, তো সেগুলোও আমি করে নেব আর সাথে খাওয়া দাওয়াও করে নেব। তাছাড়া আমাদের বাড়িতে যে দুষ্টু গুন্ডাটি রয়েছে তাকে কিন্তু সবাই ভয় পায়, সেজন্য বলতে পারো যে আসার না কারণ। যাই হোক, তাকে খাবারটি দিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার গল্প করব। কালকে রাত্রিবেলার পর থেকে আমি আর কোনো রকম ব্লগ করিনি। আসলে তাড়াহুড়ো করে আমি ব্লগটাকে এন্ড করে দিয়েছিলাম। অভিষেক অফিস থেকে বাড়ি চলে এসেছিলো এবং সময়টা পুরোটাই ওকেই দিয়েছিলাম, আর সেজন্য ব্লগটা কমপ্লিট করা হয়নি। তাই এখন রাত্রিবেলার পর আমি এখন এই দুপুরবেলা থেকে আবারও ব্লগটাকে শুরু করলাম। আর এখন আমাদের সবার লাঞ্চ হয়ে গিয়েছে।
আর মাঝখানে আমি একটু গিয়েছিলাম বাজারের দিকে, তো বাজার থেকে আসার সময় নিয়ে এসেছিলাম ম্যাঙ্গোস্টিন, আর সাথে নিয়ে নিয়েছিলাম একটা অ্যাভোকাডো। তবে যেটুকানি বুঝতে পারলাম এই অ্যাভোকাডোটা কিন্তু একদমই কাঁচা রয়েছে, মোটামুটি দুদিন আমাদেরকে রেখে খেতে হবে। তো যাই হোক, সেটাকে একটুখানি ধুয়ে নিচ্ছি, প্যাকেট থেকে তো বের করেই নিয়েছি। আর এখানে জানো তো অ্যাভোকাডো ভীষণভাবে সস্তা। তোমাদেরকে মনে আছে বলেছিলাম যে আমরা যখন কুর্গ গেছিলাম ওখানে কুর্গে এই অ্যাভোকাডো কিন্তু চাষ হয়, তো যে কারণে এখানে কিন্তু এই অ্যাভোকাডোটা সস্তাই বলতে পারো। আমি একটা পিস মাত্র পেয়েছি 50 টাকায়, যেটা বাজারে তোমরা অন্যান্য জায়গায় যখন দেখবে তখন দেখবে মোটামুটি 70 টাকা, মানে 80 টাকা, 90 টাকা, হয়তো আরও বেশি, একটাই হয়তো 150 টাকা দাম, এরকমও দাম যায়। তো যাই হোক, সেগুলোকে একটু ভালো করে ধুয়ে রেখে দিলাম, জলটা ঝরে যাক, তারপর না হয় ফ্রিজে রেখে দেবো। এইবার তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, একটা না অনেকগুলো। একজন দাদা আমাদেরকে ভালোবেসে এই এতগুলো জিনিস দিয়েছে। আর এই জিনিসগুলো সত্যি বলতে আমার কাছে অনেকটাই মূল্যবান জিনিস হচ্ছে, কেন কি কোনো মানুষ যদি ভালোবেসে কোনো জিনিস দেয়, সেই জিনিসটা একটা হোক বা অনেকগুলো, তার মধ্যে অনেক ভালোবাসা এবং অনেক সম্মান থাকে আমার মনে হয়। তো এখানে যে ভালোবাসাটুকু দেখতে পাচ্ছ, যে এখানে অনেক রকমের ভেজিটেবলস দেখতে পাবে, সাথে অনেক ফ্রুটস দেখতে পাবে। এই যে জিনিসগুলি দিয়েছে সেটা হচ্ছে একজন দাদা, যে কিনা বাঙালি, তো সে যেখানে কাজ করে সেখানে নাকি এরকম ফ্রুটস ভেজিটেবলস পাওয়া যায়। তো সেখান থেকেই আমাদের জন্য, মানে মায়ের জন্য, আমাদের পরিবারের সকলের জন্য কিন্তু সে ফ্রুটস এবং ভেজিটেবলস দিয়ে গেছে যে তুমি খেও, তোমাকে ভালোবেসে আমি এতগুলো জিনিস আমি দিয়েছি। তো এগুলো গিফট না, এগুলো আমার ভালোবাসা। তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ, সত্যি এটা আমাদের কাছে অনেক মূল্যবান, যে এরকম দূর দেশে এসে এত ভালোবাসা, সত্যি বলতে এগুলো মাথায় করে রাখার মতো। তো সেই জন্য আমার কাছে অনেকটা একটা মূল্যবান জিনিস, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, সেই দাদা কিন্তু আমার সাবস্ক্রাইবারও, তো যখন দেখবে ভিডিওটা আশা করছি তারও কিন্তু খুব ভালো লাগবে। আর আমরা সত্যিই খুব খুশি হয়েছি যে এরকম একটা জিনিস আমরা হাতে পেয়েছি, একটা না অনেকগুলো জিনিস আমরা হাতে পেয়েছি। যাই হোক, সেগুলোকে আমি ফ্রিজে রেখে দিলাম, তো যাতে আমরা রয়ে শোয়ে থেকে যেন খাবারটাকে খেতে পারি। ওদিকে কিছু জিনিসপত্র অনলাইন থেকে অর্ডার করে নিয়েছিলাম, কয়েকটা ভেজিটেবলসের দরকার ছিল, তো সেগুলো অর্ডার করতে বলেছিলাম অভিষেককে। তো অভিষেক বললো যে আমি অর্ডার করে দিয়েছি, তুমি একটু পারলে নিয়ে নাও। তো যাই হোক, অভিষেক তো মিটিংয়ের মধ্যে আবার ব্যস্ত হয়ে পড়েছে, তাই আমিই নিয়ে নিলাম। তো চলো দেখে নিই কী কী জিনিসপত্র অভিষেক আনিয়ে দিয়েছে। তোমরা তো এতদিনে সকলেই জেনে গিয়েছো যে আমাদের বাড়িতে যে সমস্ত জিনিসপত্র নিয়ে আসা হয় বেশিরভাগটাই কিন্তু ব্লিঙ্কিট থেকে নিয়ে আসা হয়। আর ব্লিঙ্কিটের যে সবজিগুলো থেকে থাকে সেগুলো একদম ফ্রেশ থাকে, কোনো রকম কোনো কিছুই প্রবলেম থাকে না, তাও আমি একবার চেক করে নিচ্ছি। তাছাড়া কিন্তু যদি তোমরা ব্লিঙ্কিট থেকে সবজি না নিয়ে যদি মার্কেট থেকে কিনে নিয়ে আসো, তখনও দেখবে যেরকম আমরা পরিষ্কার পরিচ্ছন্ন বেছে নিয়ে থাকি, ঠিক সেরকমভাবে কিন্তু ব্লিঙ্কিটের সবজিটাও দিয়ে থাকে। আর যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে, তারা কিন্তু ফটো দিলে সঙ্গে সঙ্গে রিফান্ড করে দেয়। এবার তোমাদের একটা জিনিস দেখাই, যেটা দেখার পর মুখের মধ্যে একটু হাসি চলে এলো। আসলে অভিষেক, আমি অনেকদিন আগে থেকেই বলছিলাম যে আমি আমার ময়শ্চারাইজারটাকে একটু চেঞ্জ করব। তখন অভিষেককে বলেছিলাম যে আমি সেটাফিলের ময়শ্চারাইজারটাকে ভাবছি এবার আমি অ্যাড করব আমি আমার স্কিন কেয়ারের মধ্যে। তো সেটাই দেখছি ও আনিয়ে দিয়েছে, আর আমার কাছে খুশির ঠিকানা কিছুই নেই। নাই তোমাদের কি বলবো আর। সবজিগুলোকে রেখে তো চলে এলাম। তারপর আমি আমার পছন্দের জিনিসটাকে খোলার জন্য মানে একটু বেশিই ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলাম। দেখছিলাম যে ক্রিমটা কেমন বা কী আছে। আসলে আমার অনেক দিন ধরে একটা প্রবলেম চলছিল যে আমার স্কিনের মধ্যে মানে আমার গালের মধ্যে ভীষণভাবে রেড হয়ে যাচ্ছিলো, যেটার কারণে কিন্তু অনেক প্রবলেম আমি ফেস করছিলাম। কখনো কখনো জ্বালা করতো, কখনো কখনো রোদের মধ্যে বেরোলেও তখন সেখানে জ্বালা জ্বালা করতো। তো যে কারণে ভাবলাম একটু চেঞ্জ করব। আর আমি দীর্ঘ প্রায় ক্লাস 7-8 থেকে ভাবো, আমি যখন 14-15 বছর বয়স তখন থেকে আমি ইউজ করতাম, মানে খুব তার থেকেও হয়তো বেশি বলবো আমি, 7-8 মানে ধরো ওই 10-11 বছর বয়স থেকে আমি ইউজ করতাম নিভিয়া। তো সেটাকে চেঞ্জ করলাম এই এত দিনে। তো এখন আমি ইউজ করব সেটাফিল। সত্যি বলতে আমি হাতে যখন ব্যবহার করে দেখলাম তখন দেখলাম যে ভীষণ একটা অয়েলি ব্যাপার আছে, যেটা আমাদের ড্রাই স্কিনের জন্য অনেকটাই ভালো। আর এই হচ্ছে তার প্যাকেজিং, তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এবার তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, যেটা কিন্তু আমরা কিনিনি, এটাও কিন্তু গিফট পাওয়া, তোমাদেরকে এর বিষয়ে পরে বলছি। এটা হচ্ছে ওয়াটার সায়েন্সের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু স্প্রে বটলের মধ্যে দিয়ে আসে। আর এটা কিন্তু আমরা বিভিন্ন রকম গ্লাস আইটেমে ব্যবহার করতে পারবো ক্লিনিং করার জন্য। তোমরা তো সকলেই জানো যে আমি ভীষণ পরিমাণে ক্লিনিংয়ের জিনিসপত্র নিয়ে একটুখানি চিন্তাভাবনায় থাকি যে কোন জিনিসটা ভালো হবে আমার ঘরের জন্য। আর এই জিনিসটা যেহেতু আমরা গিফট পেয়েছি, তো সেজন্য আমার মাথা ব্যথাটা একটু বেশি। আসলে আমি যখনই কোনো জিনিস কিনি সেটার ব্যাপারে একটুখানি আমি পড়ে নিই এবং তার রিভিউগুলো একটু ভালো করে দেখে নিই। আজকাল মনে হয় সবাই এটাই করে। আর আমি যখন তোমাদেরকে যে জিনিসটা বলি সেটাকে আমি আগে ইউজ করে দেখে নিই যে সেটা আদেও সে জিনিসটা ভালো হবে কি হবে না। তো যাই হোক, আমি যেহেতু এটাকে হাতে পেয়ে গিয়েছিলাম তাই কোনোরকমভাবে রিভিউ দেখার সময় হয়ে ওঠেনি, তাই ভাবলাম একবারে যখন ইউজ করব তখন তোমাদেরকে দেখিয়েও দেবো আর বলেও দেবো। তো যেহেতু এটাকে কাঁচের মধ্যে আমরা ব্যবহার করব, মানে গ্লাস আইটেমের মধ্যে, তাই দেখো আমি প্রত্যেক জায়গায় চেক করে নিচ্ছি যে সত্যি এটা আদেও ভালো কিনা। তারপর যখন আমি এটাকে ইউজ করছি তখন দেখলাম হ্যাঁ এটা সত্যিই ভালো। তো সেই জন্য ভাবলাম তোমাদেরকেও দেখাই এবং তোমাদেরকেও রেকমেন্ড করি। আর এই যে এখানে ওয়াটার সায়েন্সের যে একটা তোমরা স্প্রে বটল দেখতে পাচ্ছ, যেটা গ্লাস আইটেমের জন্য ব্যবহার করছি, এখানে কিন্তু আরও অনেক প্রোডাক্ট রয়েছে, সেটা তোমরা গিয়ে চেক করে নেবে তোমরা যখনই ওয়াটার সায়েন্স লিখবে।
এইবার তোমাদেরকে ছোট্ট করে একটা স্টোরি বলি যে এই জিনিসটা আমার হাতে পাওয়ার কারণটা কি। অনেকেই হয়তো আনন্দের সাথে নেবে বা অনেকেই হয়তো জিনিসটাকে বোঝার মতো করে বুঝবে, তাই হয়তো গল্পটা আমার মনে হয় ছোট্ট করে বলা উচিত। তো আগের দিন রাত্রেবেলায় তোমাদেরকে বললাম আমার হাজব্যান্ডের একটি মিটিং ছিল কোম্পানির, তো সেখানে আরও অনেক কোম্পানি গিয়েছিল এবং সেখান থেকেই একটি কোম্পানি হচ্ছে ওয়াটার সায়েন্স। তো সেখানে যে ছেলেটি ছিল এবং সেই ছেলেটি অভিষেককে দেখে এবং চিনতে পারে। এবার তোমাদেরকে বলে রাখি, আমার হাজব্যান্ড এখন যে কোম্পানিতে রয়েছে তো সেই কোম্পানির মধ্যে এখন আমার হাজব্যান্ডের পোস্ট হচ্ছে সিনিয়র এরিয়া সেলস ম্যানেজার। তো যে কারণে তাকে যেতে হয়েছিল এবং সে সেখানে উপস্থিত থাকার কারণে তাকে অনেকেই চিনতে পারে এবং অনেকেই চিনতে পারার মধ্যে একটি বাচ্চা ছেলে, মানে যে এখন নতুন নতুন চাকরিতে ঢোকে এবং সে বলে যে স্যার আপনাকে আমি চিনতে পেরেছি এবং আপনার সম্পর্কে আমি অনেক জেনেছি, আপনি হচ্ছেন আমার ইন্সপিরেশন। তো এটা শোনার পর আমার হাজব্যান্ডও অনেক খুশি হয় এবং তার সাথে অনেকক্ষণ কথাবার্তা বলার পর তার প্রোডাক্ট সম্পর্কেও সে জানে এবং জানার পর সে যখন হাতের মধ্যে এই গিফটটি করে দেয় তখন সে খুব খুশি হয়। আসলে আমার হাজব্যান্ড জানে যে আমি ভীষণভাবে ঘর ক্লিন করে রাখতে পছন্দ করি। তখন আমার হাজব্যান্ড তাকে বলে যে আমার ওয়াইফ হচ্ছে একজন যে ঘর সবসময় ক্লিন করে রাখে, তো ওর জন্য এটা একদম পারফেক্ট হবে। তো যাই হোক, ওকে আমি ইউজ করতে বলবো এবং তোমাকে ধন্যবাদ। আর সত্যি বলতে এটা আমার কাছে অনেকটা একটা প্রাউড মোমেন্ট ছিল যে আমার হাজব্যান্ডকে কেউ যখন ভালো বলে এবং তার সম্পর্কে যখন কেউ বলে যে আপনি স্যার আমার ইন্সপিরেশন, তখন আমার কাছে অনেকটা বড় পাওয়া বলে আমার কাছে মনে হয়। তাছাড়া গিফট তো সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি, আর সবাই মনে হয় দুনিয়ার পছন্দ করে থাকে। তো যাই হোক, হাতে পাওয়ার পর তাকেও ধন্যবাদ এবং আমার হাজব্যান্ডকেও ধন্যবাদ যে আমার হাতে এই জিনিসটিকে তুলে দিয়েছে। আর আমি এটা ব্যবহার করার পর আমি এটা বলতে পারি যে হ্যাঁ, তোমরাও কিন্তু চাইলে অর্ডার করে নিতে পারো। কোনো রকমভাবেই যে ভাববো যে না এটা নিতে হবে কি হবে না, এই নিয়ে একটা দ্বিধা থাকে মনের মধ্যে, এই দ্বিধা কিন্তু তোমাদের কিন্তু আর কোনো প্রবলেম হবে না। এবার তোমাদেরকে দেখাই যে আমি কত পরিমাণে ক্লিনিং প্রোডাক্ট পছন্দ করি, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার হাজব্যান্ড কেন বলেছে। তো দেখো তোমরা আমার এই কর্নারটাকে, তাহলেই বুঝতে পারবে। তাহলে চলো আজকে সববার ভালোবাসা নিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।